আপনি কি জানেন ভারতের পুলিশ কাকে গ্রেপ্তার করতে পারে না? কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? চীনের রাজধানীর নাম কি? বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি অস্ত্র আছে? শীতকালে মুলা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন ও উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক। পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? অপশানস এ চোদ্দ লক্ষ, বি তেরো লক্ষ, সি পনেরো লক্ষ, ডি কুড়ি লক্ষ। সঠিক উত্তরটি হল অপশান বি তেরো লক্ষ। কোন পাখিকে রাতের রাজা বলা হয়? অপশানস এ বাদুড়, বি চিল, সি শকুন, ডি পেঁচা। সঠিক উত্তরটি হল অপশান ডি পেঁচা। কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? অপশানস এ কুমির, বি বাঘ, সি সিংহ, ডি বিড়াল। সঠিক উত্তরটি হল অপশান এ কুমির। কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? অপশানস এ তামার পাত্রে, বি স্টিলের পাত্রে, সি লোহার পাত্রে, ডি কাঁচের পাত্রে। সঠিক উত্তরটি হল অপশান এ তামার পাত্রে। কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়? অপশানস এ জিরাফকে, বি হরিণকে, সি গাধাকে, ডি ঘোড়াকে।
সঠিক উত্তরটি হল অপশান এ জিরাফকে। শীতকালে মুলা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশানস এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি জন্ডিস, ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হল অপশান এ ডায়াবেটিস এবং অপশান বি হৃদরোগ। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি অস্ত্র আছে? Options A Russia, B Germany, C America, D চীন। সঠিক উত্তরটি হল অপশান এ রাশিয়া। কে সর্বপ্রথম চাঁদে গিয়েছিল? Options A Buzz Aldrin, B Sunita Williams, C Neil Armstrong, D Kalpana Chawla. সঠিক উত্তরটি হল অপশান সি নীল আর্মস্ট্রং। চীনের রাজধানীর নাম কি? Options A Baghdad, B Beijing, C Tokyo, D Tehran. সঠিক উত্তরটি হল অপশান বি বেজিং। ভারতের পুলিশ কাকে গ্রেপ্তার করতে পারে না? অপশানস এ প্রধানমন্ত্রী, বি মুখ্যমন্ত্রী, সি রাষ্ট্রপতি, ডি রাজ্যপাল। সঠিক উত্তরটি হল অপশান সি রাষ্ট্রপতি।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।